সাগুফতা ইয়াসমিন এমিলির কথা। এক সময় ছিলেন শিক্ষকতা পেশায়, এরপর জড়িত হন আওয়ামী লীগের রাজনীতিতে। আওয়ামী লীগের মনোনয়নে একাধিকবার হয়েছেন এমপি। বলছে অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিন এমিলির কথা। সাবলীল কথাবার্তায় কাছে টেনে নিয়েছিলেন দলের নেতাকর্মীদের। ভালো ব্যবহার তাকে করে তুলেছিল সবার আপা। তবে তার ভিন্ন রূপ প্রকাশিত হয় আওয়ামী লীগের টানা ক্ষমতার সময়। তিনি মুন্সিগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য। সাগুফতা আপার বিরুদ্ধে অবৈধ বালু উত্তোলন, বিসিএস ক্যাডার সহ নানা চাকরির সুপারিশ ও ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে নৌকা প্রতীক পাইয়ে দিয়ে বিস্তর টাকা কামানোর অভিযোগ রয়েছে। উপঢৌকন হিসেবে জমি, গাড়ি নেওয়ার ও সরকারি দপ্তরের বিভিন্ন প্রকল্পের কাজের নিয়ন্ত্রণ করে টেন্ডার বাণিজ্য করার অভিযোগ রয়েছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিন এমিলির অপকর্মের নানা তথ্য বেরিয়ে আসে। জাতীয় সংসদের এই সাবেক হুইপ ও সংসদ সদস্যের বাড়ি মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার সামুরবাড়ি গ্রামে। জানা গেছে, স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ নির্বাচনে পছন্দের চেয়ারম্যান প্রার্থীকে নৌকা প্রতীক পাইয়ে দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন এমিলি। শুধু টাকা নয়, নিতেন জমি গাড়িও। উপজেলা হলদিয়া ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান প্রার্থীর কাছ থেকে শিমুলিয়া ঘাট এলাকায় পঁয়ত্রিশ শতাংশ জমি লিখে নিয়েছেন তিনি। এক ইউনিয়ন পরিষদ নির্বাচনে উপজেলার দশটি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থীকে নৌকা প্রতীক পাইয়ে দিয়ে প্রায় ত্রিশ কোটি টাকা কামিয়েছেন সাগুফতা আপা। জান্নাত টিপু, দেশ রূপান্তর।